মাত্র পাঁচ দিন তিসি লাগিয়ে রাখুন, আপনার চুল এত তাড়াতাড়ি লম্বা হতে থাকবে আপনি মেপেও শেষ করতে পারবেন।
খুন না
তিসির মধ্যে রয়েছে এমন এক বিশেষ গুণ যেটা টাক মাথায় চুল গজিয়ে দিতে পারে এক রাতে। আর দেরি না করে টাক মাথার ভাইরা এখনই তিসি কিনে নিয়ে আসুন।
এই
আমি একটা বাটিতে দুই চামচ পরিমাণ ফ্ল্যাক্সিড নিয়ে নিয়েছি।
শুন ছি
ফ্ল্যাক্সিডস অথবা তিসি, এটা কিন্তু আপনারা যে কোনো মশলার দোকানে খুবই অল্প দামে কিনতে পেয়ে যাবেন।
তিসিগুলো
একটা প্যানে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনাদের চুলকে ন্যাচারাল ভাবে লম্বা করবে এবং টাক মাথাতেও চুল গজাবে খুবই অল্প দিন। দুই চামচ পরিমাণ তিসির জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি।
নে
হাজার হাজার টাকা দিয়ে পার্লারে না যেয়ে বাসায় বসে ক্যারাটিন অথবা বোটক্স ট্রিটমেন্ট নিতে পারবেন এই তিসির মাধ্যমে।
ছি মে
তিসিগুলোকে দশ মিনিটের জন্য ফুটতে দিতে হবে।
বে
তিসিগুলো ফুটতে ফুটতে একটা বাটিতে কালো জিরা নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ। আরো লাগবে মেথি।
মান থি
কালো জিরা আপনাদের চুলের জন্য কতটা উপকারী সেটা কিন্তু বলে বোঝানো যাবে না।
পৃথিবীর
সকল রোগের ওষুধ হিসেবে এই কালো জিরা কাজ করে। মেথি এবং কালো জিরা দুটাই আমাদের চুলের জন্য কতটা উপকারী এটা কিন্তু আমরা সবাই জানি।
নি
এত দ্রুত লম্বা হবে কেটেও আপনি শেষ করতে পারবেন না। এখন আমাদের লাগবে লবঙ্গ। আমি এখানে এক চামচ পরিমাণ লবঙ্গ নিয়ে নিচ্ছি।
ছি
আপনাদের হেয়ার গ্রোথ ভেতর থেকে বুস্ট করার জন্য এই তিনটা উপাদান কত বেশি উপকারী সেটা কিন্তু আপনারা কল্পনাই করতে পারবেন না।
না
একটা প্যানে আমি মেথি, কালো জিরা এবং লবঙ্গগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
ছি
একদম লাল লাল হয়ে গেলে নিজে নিজে যখন মেথি কালো জিরা ফুটতে শুরু করবে তখনই কিন্তু এখানে তিসির যে বলকোঠা মিশ্রণ সেই মিশ্রণটার উপরে দিয়ে নিতে হবে।
এ
এখানে আমাদের প্রত্যেকটা উপাদানের নির্যাসটাই প্রয়োজন হবে, তাই ভালো করে সবগুলো উপাদান ফুটিয়ে নিতে হবে।
বে
মেথি এবং কালো জিরা দিয়ে দেওয়ার পর আমি আস্তে আস্তে আরো পাঁচ মিনিট করে জাল করে নিচ্ছি। এটা কিন্তু পুড়ে যাওয়া যাবে না, খুব ধিম আছে কিন্তু এটাকে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে।
বে
নাড়তে নাড়তে যখন এরকম জেল একটা মিক্সচার তৈরি হয়ে যাবে তখনই কিন্তু চুলোর আঁচটা বন্ধ করে দিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। এবার একটা সুতি কাপড় দিয়ে ভালো করে আমি সবটুকু মিশ্রণ ছেঁকে নিচ্ছি।
ছি
ছেঁকে নেওয়ার সময় দেখতে পারবেন এটা কিন্তু একদম জেল জেল একটা মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এরকম একটা জেল মিশ্রণ তৈরি হলেই বুঝতে পারবেন আপনাদের উপাদানটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে।
ছে
ম্যাজিক্যাল হেয়ার জেলটাকে আমি এখন ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আপনারা হাত দিয়ে বা কাপড় দিয়ে ছেঁকে নেবেন, এতে করে সবটুকু মিশ্রণ কিন্তু সহজেই আলাদা করতে পারবে। এটা চুলে লাগানোর পর যার মাথায় একটা চুলও নেই তার মাথায় চুল গজাতে বাধ্য হবে।
বে
চুলে লাগানোর আগে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিচ্ছি। ভিটামিন ই ক্যাপসুল আপনাদের চুলের গোড়া মজবুত করবে, ভেতর থেকে চুল গজাতে সাহায্য করবে এবং চুল হবে অনেক লম্বা। সবগুলো উপাদান একসাথে মিশিয়ে নিয়ে একটা স্প্রে বোতলের মধ্যে আমি সবটুকু মিশ্রণ ভরে নিচ্ছি।
ছি
আপনারা কিন্তু যে কোনো এয়ারটাইট কন্টেনারে এটাকে সংরক্ষণ করতে পারবেন সাত দিনের জন্য নর্মাল ফ্রিজে। যে বিচিগুলো অবশিষ্ট থেকে যাবে সেটা দিয়েও কিন্তু আপনারা আরেকটু পানি মিশিয়ে জাল করে আবারও বানিয়ে নিতে পারবেন।
জে
এই জেলটা সরাসরি মাথায় লাগিয়ে নেওয়ার যে প্রণালীটা সেটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি।
বে
আপনারা এরকম স্প্রে বোতলে নিয়ে হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে কিন্তু চুলের মধ্যে মাসাজ করে লাগিয়ে নিতে পারেন।
মিশ্রণটা
কিন্তু রোদ থাকতে থাকতে লাগিয়ে ফেলবেন মাথায়।
গোসলের
চুলের আগে মাথার মধ্যে স্কাল্পে ম্যাসাজ করে করে এই মিশ্রণটা লাগিয়ে নেবেন। প্রত্যেকটা চুলে লাগাবেন এবং চুলের গোড়ায়ও লাগাবেন, এতে করে আপনাদের চুল সিল্কি হবে, শাইনি হবে এবং ভেতর থেকেও চুল গজাতে সাহায্য করবে। পুরো মাথায় মিশ্রণটা অ্যাপ্লাই করা হয়ে গেলে রোদের মধ্যে বসে থাকবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য।
বে
সূর্যের তাপ থেকে কিন্তু পেয়ে যাবেন ভিটামিন ডি, যেটা আপনাদের চুলের গোড়ার জন্য অনেক বেশি ভালো হবে।
সূর্য
চুল খুব দ্রুত গজাতে শুরু করবে। তাই দুই তিন দিন করে মাত্র পাঁচ দিন লাগানোর পর ফলাফল কিন্তু নিজের চোখে দেখতে পারবেন। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো নারী এবং পুরুষ কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। দশ মিনিট লাগিয়ে রাখার পর নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে কিন্তু হয়ে যাবে।
বে।
গত ভিডিওটিতে কমেন্ট করেছিল পলাশ সাহা দেখছেন নোয়াখালী থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকমই সব নিত্য নতুন উপকারী ভিডিও পেতে আমার পেজটি ফলো করে।